অঙ্গনওয়াড়ির বরাদ্দ বৃদ্ধিতে সওয়াল মিতালির। সংসদে মিতালি বলেন, আমি anganwadi কর্মী থেকে সংসদ ভবনে এসেছি। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক থেকে বলা হচ্ছে চল্লিশ হাজার anganwadi কেন্দ্রকে উন্নত করা হয়েছে। anganwadi কেন্দ্রে খাবারের মান নিয়ে ক্ষোভ বিক্ষোভ বিস্তর। শিশু প্রসূতি ও অন্তঃসত্ত্বাদের যথাযথ পুষ্টি সরবরাহের দাবি দীর্ঘদিনের। শুক্রবার সংসদে দাঁড়িয়ে anganwadi কেন্দ্রে বরাদ্দ বাড়ানোর পক্ষে সওয়াল করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। সংসদে মিতালি বলেন, আমি anganwadi কর্মী থেকে সংসদ ভবনে এসেছি। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক থেকে বলা হচ্ছে চল্লিশ হাজার anganwadi কেন্দ্রকে উন্নতি করা হয়েছে। এদিকে বাজার দর অনুযায়ী পুষ্টির বরাদ্দ নেহাতি কম। কিভাবে খাবারে গুণগত মান রক্ষা করব আমরা? একই সঙ্গে anganwadi কর্মীদের জন্য পোষণ টাকার নামে পোর্টালটি নিয়েও প্রশ্ন তোলেন সাংসদ। তিনি জানান, কর্মীদের কাজে যাবতীয় ছবি তথ্য এই পোর্টালে নথিভুক্ত করতে হচ্ছে। এদিকে প্রত্যন্ত গ্রামে ইন্টারনেট না থাকায় নিজেদের হাজিরা সহ নানা বিষয়ে পোর্টালে আপলোড করতে সমস্যা হচ্ছে anganwadi কর্মীদের। মিতালি সংসদে বলেন, পোষণ অভিযান না চালিয়ে পুষ্টি অভিযান চালালে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতো বলে আমার মনে হয়। সংসদের অধ্যক্ষ তার নির্দিষ্ট প্রশ্ন জানতে চাইলে মিতালি বলেন, বাজার দর যেভাবে আগুন হয়ে যাচ্ছে তাতে কিভাবে anganwadi কেন্দ্রগুলিতে পুষ্টি দেওয়া যায়? সেই প্রশ্নের যথাযথ কোনো উত্তর পেয়েছেন কিনা জানতে চাইলে সংসদ বলে, ওদের উত্তর মানে হচ্ছে হবে, দিচ্ছি, দেব। তাহলে এবার anganwadi বরাদ্দ বৃদ্ধিতে সংসদে মিতালি সওয়াল করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা bongobabli ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।